অনুভূতি কাকে বলে এই লোকটিকে না দেখলে আপনি বুঝতে পারবেন না। মানুষের বিদ্যা জ্ঞান কার কোথায় নিহিত আছে এটাও আপনি বুঝতে পারবেন না। একবার ঝলকটা দেখেন। দাদা, আপনি আধার নম্বরটা বলেন তো আপনার।
ছাপ্পান্ন ষোলো আঠারো ছিচল্লিশ তেরাশি একাশি
অ্যাকাউন্ট নম্বরটা বলেন।
একত্রিশ জিরো আটানব্বই তেহাত্তর পঞ্চাশ নিরানব্বই।
আপনি কি ভাবছেন যে দেখে বললো, বই দেখে বললো? না, ইনি দুই চোখের অন্ধ। ইনি কত বছর থেকে অন্ধ আপনি?
মায়ের পেট থেকে।
মায়ের পেট থেকে ইনি অন্ধ। ইনার ব্রেনে সমস্ত কিছু স্টক আছে। ব্রেন কতটা তীক্ষ্ণ হয়, প্রবল হয়, এই ভদ্রলোককে না দেখলে আপনি বুঝতে পারবেন না। আমরা অনেক কিছু জিজ্ঞাসা করলাম, সব কিছুই মুখে মুখে বলে দিল। যাই হোক, মেন যেটা ব্যাপারটা হলো সেটা হলো যে তিনি দুঃখিত, কষ্টে আছেন, তার কাছে পুরো জগৎটা অন্ধকার। তিনি ইশারায় অনেক কিছু করতে পারেন, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হলো যে যতই যাই হোক না কেন, যেহেতু পৃথিবী ইনার কাছে অন্ধকার, আমরা তেনাকে তার দুটি চোখ ফিরিয়ে দিতে পারবো না, যেহেতু জন্মগতভাবে তিনি অন্ধ। আমরা কি করতে পারি? সব থেকে বেশি আমরা কি করতে পারি? দুই হাত খুলে মন উজাড় করে এনাকে সাহায্য করতে পারি। আপনারা শুনলেন, ইনি অ্যাকাউন্ট নম্বর মুখে বলতে পারছেন, সেই অ্যাকাউন্ট নম্বরটাই আমরা ভিডিওর সঙ্গে দিব। আপনি চোখটাকে বন্ধ করেন, একবার ভাবেন যে আমার যদি দুটি চোখ বন্ধ থাকতো তাহলে পৃথিবীটা আমার কাছে কেমন থাকতো। ঠিক অনুরূপভাবে এই ব্যক্তিটির কাছে সেই পৃথিবীটা সেরকম। তিনি আজ পর্যন্ত পৃথিবীর আলো দেখতে পায়নি, হ্যাঁ, আর কোনোদিন পাবেন না। এটা হচ্ছে সব থেকে বড় দুঃখের কথা। আপনারা সাহায্য করেন, আপনার সাহায্যে এনার জীবনটা একটু যদি সুখময় হয়, আমাদের সকলকে ভালো লাগবে। ইনি মন থেকে আন্তরিকভাবে আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবে, আশীর্বাদ করবে। এনার ডিটেলসটা আমরা জেনে নেব। আপনার বাড়ি কোথায়?
মঙ্গলবাড়ি মির্জাপুর।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, বৃদ্ধ মা আছে।
শুনে বুকটা গর্বে ভরে উঠবে যে তিনি জন্মগত অন্ধকার থাকা সত্ত্বেও, অন্ধ থাকা সত্ত্বেও তিনার একটা ফ্যামিলি আছে, দুটো মেয়ে আছে। মেয়ের বয়স?
একটা হচ্ছে বারো বছর, একটা হচ্ছে চার বছর, ছেলেটা হচ্ছে দশ বছর।
ওনার ছেলেকে দেখেন, ওনার ছেলেকে সঙ্গে নিয়ে তিনি সাহায্য চাইতে বেরিয়েছে। তো যাই হোক, ব্যাপারটা হলো ইনি মনের দিক থেকে খুব শক্তিশালী, অনেক শক্তির অধিকার রাখে আর কি। ব্যাপারটা হলো যে,
পিন নাম্বারটাও বলে দিই,
হ্যাঁ, পিন নম্বরটা বলেন।
তেহাত্তর একুশ বিয়াল্লিশ।
পিন নম্বরটা শুনলেন, তেহাত্তর একুশ বিয়াল্লিশ। যাই হোক, এনাকে আমরা একটু সাহায্যের হাত বাড়াবো। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে আমার সাহায্য কোথায় করব, জায়গা খুঁজে পাচ্ছে না। অনেকে ভিখারির বেশে ভিখারির বেশে বিজনেসম্যান থাকে, কিন্তু ইনি কিন্তু কোনো বিজনেসম্যান নয়, ইনি অ্যাকচুয়ালি অন্ধ, হ্যাঁ, জন্মগতভাবে অন্ধ। এনাকে আপনারা সাহায্য করেন, যে যতটুকু পারবেন অবশ্যই সাহায্য করেন। এনার যেহেতু দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, হ্যাঁ, তাদের জীবন যেন উজ্জ্বল হয়, তারা যেন ঠিকঠাকভাবে নিজের পড়াশোনা চালিয়ে যেতে পারে, সেই ভেবে আপনারা একটু সাহায্যের হাত বাড়ান। কিছু বলছিলেন দাদা?
আমি কিছু বলতাম, আমি বলতে চাই যে আমি যদি ওনাদের থেকে কিছু সাহায্য পাই তো আমি ছেলে মেয়েদের জন্য কোনো একটা ভবিষ্যৎ করে দিতে পারি বা কোনো দোকানপত্র খুলে দিয়ে আমি এই ভিক্ষুকের জীবনটা আমি সার্থক করতে পারি।
বলেন।
কারণ আমার এই ভিক্ষা করতে খুব একটা ভালো লাগে না, কারণ এই ভিক্ষা একটা এমন একটা লজ্জিত জঘন্য কাজ, এর মতন আর জঘন্য কাজ দুনিয়াতে নেই এবং পৃথিবীতেও নেই, যাকে বলে একবারে সবচাইতে ছোট কাজ। আমি যদি সরকারের কাছ থেকে বা কোনো পাবলিকের সাহায্য পাই তাহলে আমি একটা কোনো একটা দোকানপত্র বা কোনো ফল ফ্লোরির বা কোনো সবজি সবজির বা কোনো মুদিখানার দোকান একটা খুলে আমি সংসার নিয়ে চলতে পারি। ব্যাস, আমার সংসার খরচটা উঠলেই, ছেলেমেয়ের খরচটা উঠলেই আমি যথেষ্ট।
আপনার অন্তরটা ফেটে যাবে। কথাগুলো শুনলেন, কথাগুলো একবার অন্তর থেকে ভাবেন, অন্তরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তেনার ভিক্ষা করার মোটেও ইচ্ছা নেই, কিন্তু পরিবেশের চাপে, সংসারের চাপে তিনি ভিক্ষা করছেন। তার টোটালি পছন্দ নয় ভিক্ষা করা। তিনি যে রিকোয়েস্ট করলেন, আমাদের যে সমাজের প্রতিষ্ঠিত লোকজন আছে বা আমরা চারপাশে আছি, হ্যাঁ, আমরা যদি তিনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিই, বা যারা হয়তো বড় মাপের বিজনেসম্যান আছেন তিনারা যদি তাকে কিছু টাকা দিয়ে হয়তো এক লাখ টাকা দু লাখ টাকা দিয়ে সাহায্য করেন, তিনি হয়তো একটা দোকান নিয়ে হয়তো বসে গেল, তিনি এই ভিক্ষার জীবনটাই ছেড়ে দিবেন, একটা প্রতিষ্ঠিত বিজনেসম্যান হয়ে তার সংসারটাকে পরিচালনা করবেন। এটা আমাদের কাছে অনেক বড় গর্বের ব্যাপার হবে। তাই আপনারা কি করবেন, অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করেন, যাতে কোনো প্রতিষ্ঠিত লোকের কাছে পৌঁছে যায়, মন উদার করে এনার সাহায্য করতে পারে, এনার ভিক্ষুকের জীবন থেকে যেন সে পরিত্রাণ পায়। এবং আপনারা সাহায্য করলে ইনি কি করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ব্যাস, ধন্যবাদ।